চান্সেস কম ভালো হওয়ার, বুঝছেন?
আচ্ছা।
আর যদি নাড়িভুঁড়ি ওকে থাকে, মানে স্ট্রাকচার কোনো ড্যামেজ না হয়, তাহলে ভালো হয়ে যাবে।
হুম।
ভেতরে ঢুকে সিলি করে দিতে হয় আর কি এগুলো, বুঝছেন?
এত এই ছড়ায় যে গেছে এটা কিভাবে পারলাম?
এটাই একটু ইয়ে যে বেশি ছড়ায় গেলে তখন এটা ভিতরে ঢোকার পর মানে ইয়ে হয়ে যায়, স্ট্র্যাঙ্গুলেশন হয়ে যায়, এই আর কি।
কালকে অনেক রাতের দিকে অনেক ব্লিডিং হয়েছে।
হুম, তো দুর্বল হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, বাট খাচ্ছিল কালকে পর্যন্ত ঠিক মতো খাচ্ছিল। আমি অবশ্য রাতে আর খাবার দেইনি, কারণ ও তো আর ডিসচার্জ করতে পারবে না। সো যদি আবার খাবার ভিতরে যদি ইয়ে আটকায় যায় বা কিছু।
হুম।
<clears throat>
এখন এটা তো সার্জারি করতে হবে। কালকে সকালে আসলাম, আমি সার্জারিগুলো সকালবেলা করি আর কি।
ও, এই তো যদি ওকে আর সার্ভাইভ করবে আবার? উম,
আপনাদের এখন আমরা তো ট্রাই করব, আপনাদের রিস্ক নোটে সাইন দিতে হবে, তারপরে আমরা ট্রাই করবো আর কি।
আচ্ছা।
এই।
আচ্ছা, এটা কি আসলে আহ, মানে কি ধরনের?